এক ছিল বনে এক চালাক শিয়াল। গ্রামের পাশে থাকা সেই ঘন জঙ্গলে শিয়াল অনেক দিন ধরেই বাস করছিল। তার বুদ্ধি আর ধূর্ততার জন্য বনের সবাই তাকে বেশ ভয় পেত। অন্যদিকে সেই বনের এক কাঁঠাল গাছের ডালে বাস করত ছোট্ট টুনটুনি পাখি। টুনটুনি ছোট হলেও খুব বুদ্ধিমতী আর সাহসী ছিল। একদিন সকালে শিয়াল খুব ক্ষুধার্ত হয়ে বনের পথে হাঁটছিল। হঠাৎ তার চোখ পড়ল কাঁঠাল গাছের দিকে। গাছের ডালে বসে টুনটুনি মিষ্টি সুরে গান গাইছিল। শিয়ালের মুখে জল চলে এল। সে ভাবল, এই টুনটুনিকে যদি ধরতে পারি, তাহলে আজকের খাবারের ব্যবস্থা হয়ে যাবে। শিয়াল গাছের নিচে গিয়ে মিষ্টি গলায় বলল, ও টুনটুনি, টুনটুনি, তুমি তো কত সুন্দর গান গাও। আমি শুনে মুগ্ধ হয়ে গেলাম। এত সুন্দর গলা তোমার, তুমি নামো তো, কাছ থেকে দেখি। টুনটুনি বুঝে গেল, শিয়ালের মতলব ভালো নয়। সে মনে মনে হাসল, তারপর বলল, ও শিয়াল মামা, তোমার মতো জ্ঞানী কেউ আমাকে এত সুন্দর বলছে, এটা তো আমার ভাগ্য। কিন্তু আমি তো তোমাকে নামতে পারব না। মা বলেছে, মাটিতে নামলে বিপদ হতে পারে। শিয়াল মিষ্টি গলায় বলল, আরে হে বোকা মেয়ে, আমি তোমাকে কিছু করব না। আমি তো তোমার গান শুনে খুব খুশি হয়েছি, তাই একটু কথা বলতে চাই। টুনটুনি একটু ভাবল, তারপর বুদ্ধি খাটিয়ে বলল, ঠিক আছে, তুমি যদি সত্যি ভালো মন নিয়ে এসেছ, তাহলে তোমার একটা পরীক্ষা নিতে হবে। এই গাছের চারপাশে একটা ছোট্ট পুকুর আছে। তুমি যদি ওই পুকুরের ওপারে দাঁড়িয়ে আমাকে গান শুনতে বলো, তাহলে বুঝব তুমি ভালো মন নিয়ে এসেছ। শিয়াল ভাবল, এতে ক্ষতি কি? সে পুকুরের ওপারে গেল। টুনটুনি তখন ডালের ফাঁকে এক মাকড়সার পুরনো জাল কেটে এনে শিয়ালের গায়ে জড়িয়ে দিল। তারপর সে ডাকল, শিয়াল মামা, এবার তুমি একটু নাচো তো, দেখি তোমার নাচ কেমন। শিয়াল তো গান আর নাচে মজে গেল। সে পুকুরের পাশে নাচতে নাচতে জালের মধ্যে আটকে গেল। জাল টেনে টুনটুনি এমনভাবে ফেলে রাখল যে শিয়াল নড়াচড়া করতে পারল না। তখন টুনটুনি হেসে বলল, দেখলে শিয়াল মামা, বোকা বানাতে এসেছিলে, উল্টো নিজেই ফেসে গেলে। শিয়াল খুব লজ্জা পেয়ে বলল, ও টুনটুনি, আমাকে ছেড়ে দাও, আমি আর কোনোদিন কাউকে ঠকাব না। টুনটুনি বলল, বুদ্ধি শিখতে হলে তোমাকে আরও শিক্ষা দিতে হবে। তারপর সে বনের অন্য পশুদের ডেকে আনল। হরিণ, খরগোশ, কাঠবিড়ালি সবাই এল। সবাই মিলে হাসতে হাসতে শিয়ালের দিকে তাকাল। হরিণ বলল, তুমি সবসময় আমাদেরকে ফাঁকি দাও, আজ নিজেই ফাঁসল। শিয়াল খুব অনুনয় বিনয় করল। শেষে টুনটুনি মায়া করে বলল, ঠিক আছে, আমি তোমাকে এবার ছেড়ে দিচ্ছি, কিন্তু আর কোনোদিন কাউকে ফাঁকি দেবে না, কসম খেতে হবে। শিয়াল অঙ্গীকার করল, আমি সত্যি বলছি, আর কখনো কাউকে ঠকাব না। সবাই হাসতে হাসতে চলে গেল। শিয়ালও লজ্জা পেয়ে ফিরে গেল তার গুহায়। এরপর থেকে বনের সবাই টুনটুনিকে আরও বেশি শ্রদ্ধা করতে লাগল। টুনটুনি প্রমাণ করে দিল, বুদ্ধি আর সাহসে বড়কেও হারানো যায়।